নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ইলিশ মাছের তেল ভর্তা। সেই জন্য ইলিশ মাছ নিয়েছি আর নিয়েছি কাঠ সিম। সিমগুলো দেখেই বুঝতে পারছো, দেখো যে সাধারণ সিম হয় তার থেকে আলাদা। এগুলো খুব নরম খেতে হয়, শক্ত হলে খাওয়া যায় না। সমস্ত উপকরণ ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে লবণ হলুদ মেখে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখো ভর্তা তো প্রায় একই রকম হয়, কখনো নিরামিষ আবার কখনো আমিষ, সেটাকে একটু ঘুরিয়ে ফিরে বানানো, তাছাড়া আর কিছুই নয়। চলো ভর্তাটা দেখতে থাকো, আশা করি খারাপ লাগবে না। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিলাম কাঠ সিম। এগুলোকে দু মিনিটের মতো ভাপিয়ে নেবো। দিলাম গুঁড়ো হলুদ আর দিলাম লবণ। একটা ডিশ ঢেকে দিলাম দু মিনিটের জন্য। দু তিন মিনিট পর চাপা খুলে সিমটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো সিমটা সেদ্ধ হয়ে গেছে, এটা জল থেকে নামিয়ে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ছাড়ানো রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, শুকনো লঙ্কা। সমস্ত উপকরণ ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজিনি, তিন চার মিনিটের মতো ভেজেছি। এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই ভাজা তেলের মধ্যে ইলিশ মাছটাকে আমি ভেজে নিচ্ছি।
সমস্ত উপকরণ ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সি বোলের মধ্যে নিয়ে আমি এগুলোকে পেস্ট করে নিয়ে আসছি। ইলিশ মাছটা উল্টে পাল্টে ভালো করে ভেজে তেলটাকে বের করে নিচ্ছি। দেখো কতটুকু তেল দিয়েছিলাম আর কতটা তেল বেরিয়েছে। তবে এক্ষেত্রে ইলিশ মাছটা একটু নরম হতে হবে, তবে একবারে পচা না। নরম ইলিশ মাছ নিলে পর্যাপ্ত পরিমাণে তেলটা বের হয়। চলো ভর্তা বানাতে এর থেকে বেশি তেল আর লাগবে না। আমি ইলিশ মাছটাকে হালকা করে ভেজে নামিয়ে নিচ্ছি। যেই তেলটা বের হয়েছে ওর মধ্যে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এই ইলিশ মাছের তেলের মধ্যেই দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন, দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। জিরে লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে, একটা লঙ্কা আমি তুলে নিচ্ছি। এর মধ্যেই যে সিমটাকে আমি পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এরপরে ইলিশ মাছের তেলের মধ্যে ভালো করে কষিয়ে নাও। কষিয়ে নিলে হয়ে যাবে ইলিশ মাছের তেল ভর্তা। যতক্ষণ না ভর্তা থেকে তেল বের হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, খুব বেশি দিলাম না, মাছের মধ্যে লবণ ছিল, সিমের মধ্যেও লবণ ছিল, যার কারণে অল্প করে লবণটা দিলাম। এরপর দেখো ভর্তাটা একবারেই টাইট হয়ে গেছে, আর কোণার মধ্যে লেপটে যাচ্ছে না, কোণা থেকে উঠে আসছে, দেখে বুঝতে পারছো। চলো তোমাদেরকে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। যে লঙ্কাটাকে আমি ভাজা তুলে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটা গার্নিশের জন্য দিয়ে দিলাম। ইলিশ মাছের তেল ভর্তা কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।